ঈদুজ্জোহার আগে মুম্বাই থেকে বাড়ি ফেরার ট্রেন ধরেছিল হরিশ্চন্দ্রপুর থানার মিসকিনপুর গ্রামের বাসিন্দা তথা পরিযায়ী শ্রমিক আসগর আলী। কিন্তু ৭ দিন পরেও বাড়ি ফেরেনি সে। ট্রেন থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় পরিযায়ী শ্রমিক ওই তরুণ। অনেক চেষ্টা করেও তার কোনো খোঁজ মিলছিল না। এমনকি তার মোবাইল ফোনও বন্ধ। ফলে এক প্রকার বাধ্য হয়েই ছেলের খোঁজে পুলিশের দ্বারস্থ হয়েছেন পিতা। বছর 20-র আসগর 2 মাস আগে মুম্বাইয়ে নির্মাণ শ্রমিক হিসেবে কাজে যোগদান করে। সঙ্গে যায় তার দুই ভাই। ঈদুজ্জোহায় বাড়ি ফেরার কথা ছিল, সেই মতো 13ই জুন হাওড়া মেল ধরে বাড়ি ফিরছিল। 14 তারিখ রাত 10টায় পরিবারের সদস্যদের সঙ্গে ফোনে কথাও বলে। 15 তারিখ সকালে বাড়ি পৌঁছে যাওয়ার কথা ছিল তার, কিন্তু বিগত 7 দিন ধরে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না পরিবারের সদস্যরা। এমনকি ট্রেনের মধ্যে কেউ নেশা জাতীয় কিছু খাইয়ে তাকে অপহরণ করেছে কিনা, সে বিষয়ে খোঁজ খবর নেওয়ার জন্য পরিবারের তরফ থেকে আর্জি জানানো হয়েছে। নিখোঁজ যুবকের বাবা কালু আলী বলেন, 12ই জুন বড় ছেলে আসগর এবং ছোট ছেলে ইকবাল মুম্বাই থেকে বাড়ি ফেরার জন্য স্টেশনে আসে। আসগরের কাছে টিকিট না থাকায় ইকবাল ট্রেনে ওঠে। আসগর পরের দিন ট্রেন ধরে। ট্রেনে উঠে বাড়িতে ফোনও করে দেয়। ছোট ছেলে বাড়ি ফিরলেও বড় ছেলে বাড়ি ফেরেনি। 14 তারিখ রাত 10টায় অচেনা নাম্বার থেকে তার ছোট ছেলের মোবাইলে ফোন আসে। হিন্দিতে বলে, "আপনার ছেলে ভুল জায়গায় চলে এসেছে, তাকে আর খুঁজে পাবেন না।" তারপর ফোন কেটে যায়। এরপর বারবার ওই নাম্বারে ফোন করার পরেও আর সেই ফোন কেউ তোলেনি। আসগরের বাবা পুলিশের দ্বারস্থ হয়েছেন।
বোম্বাই থেকে এসছে, তার ভাই দুটোকে ও ট্রেনে করে আগে পাঠিয়ে দিচ্ছে, বলে আমি যাব পরে। এবার ফোনে এসে বলছে আমরা বলে যাচ্ছি। এবার ওই ছেলে বাড়ি আসছে একদিন পরে। একদিন পরে আসার পরে একবার ফোনে বলছে যে আমি এমনি এমনি ব্যাপার, আমি ট্রেনে উঠেছি, কোনো জায়গার নাম ঠিকানা বলা হয়নি। তারপরে কিছুক্ষণ পরে আমরা তাকে ফোনে যোগাযোগ করছি, ফোনে যোগাযোগ পাওয়া যাচ্ছে না। এবার গত 3 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত, এখন আজ থেকে 7 দিন হলো, তাও কোনো খবর নাই। এবার হরিশ্চন্দ্রপুর থানায় আমরা যখন অভিযোগ করি, থানার যাই হোক, থানা থেকে কোনো আমাদের লিখিত কোনো দেওয়া নেওয়া হচ্ছে না। তোমরা আবার বলছি যে তুমি মালদা এসডিওতে যাও। মালদা এসডিওতে গেলাম, সেখানেও কোনো আমাদেরকে কোনো পাত্তা দিচ্ছে না। হরিশ্চন্দ্রপুর থানাও মানে পুলিশ যা তাদের আমাদেরকে কোনো পাত্তা দিচ্ছে না। এভাবে আমরা অসহায়ভাবে পড়ে আছি। আমরা কোনো দিকে পাচ্ছি না খোঁজাখুঁজি এদিকে ওদিকে।
বলছি, এই নিখোঁজ হওয়ার পিছনে কি রহস্য থাকতে পারে?
এবার নিখোঁজ হওয়ার পিছনে যে এগুলো প্রায় আমাদের বা ট্রেনে এসব গ্রামগঞ্জে বা শুনি বা আমাদেরও কিছু পরিবার আরেকবার এরকম ঘটনা হয়েছে, কাউকে হয়তো নেশা জাতীয় জিনিস খাইয়ে জিনিসপত্র লুটপাট করে যেখানে সেখানে ফেলে দিচ্ছে বা ট্রেনে থাকছে বা এদিকে ওদিকে, এইসব ঘটনাই হতে পারে। তারপরে একটা নিখোঁজ একটা নাম্বার এসলো, তো নাম্বারটাতে আমরা আবার ফোন করছি, তো নাম্বারটা আমাদের যতদূর সম্ভব আমাদের হয়তো ওয়েস্ট বেঙ্গলেরই আছে। আবার লাগাচ্ছি, তো কোনো সময় হয়তো মেয়ে ছেলে আওয়াজ পাচ্ছে, কোনো সময় ফোন কেটে দিচ্ছে, আবার কোনো সময় আবার বেটা ছেলে আওয়াজ।
মানে ফোন করে কি জানাচ্ছিল ওই নাম্বার থেকে?
ফোন করে কিছু এরকম মানে বোঝা যাচ্ছে না, ফোন আসছে কেটে দিচ্ছে। এবার ফোন করে প্রথমে বলা কোনো কিছুই মানে আমরা ওদের ভাষা বুঝতে পারি, অ্যাং দ্যাং ব্যাং এইরকম করে কথাবার্তা
মানে আসগরের ব্যাপারে কিছু কি জানাতে চেয়েছিল সে?
না, আমাদেরকে কিছু এরকম সেরকম জানা, আমরা তাদের সন্দেহ মনে করছি যে হয়তো কারো হাতে কিডন্যাপ হয়েছে বা জিনিসপত্র লুটপাট করছে। এটা নিয়ে কোনো আপনাদের যদি কোনো মানে ধরেন আমি যদি দর্শক কিংবা সবাইকে বলছি, মানে এই খবরটা যদি যারা যে যেখানে জানেন তারা একটু জানলে সন্দেহমূলক বা কোনো কিছু তার খবর পেলে আমাদেরকে একটু জানাবেন। হ্যাঁ, আমরা এই মিডিয়া নিয়ে আমরা এই সব জিনিস মানে আমরা বাইরে আলোচনা করছি, জানি ছেলে সবারই আছে, বাইরে খাটছে, গরিব মানুষ, যাই হোক, হ্যাঁ, খাটতে গেছে, বিপদে পড়ে গেছে, যদি কারো নজরে বা চোখে বা সামনে পড়ে থাকে আর আপনারা একটু যোগাযোগ করবেন দর্শকের কাছে, এটাই অনুরোধ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ আনসারুল।
13 तारीख में गाड़ी में उठा था, तो वो गाड़ी में नहीं बैठा, तो हम लोग हम आ गया और वो नहीं आया।
কোন স্টেশনে উঠেছিল তোমরা?
আমরা সিএসটি।
কোন জায়গার এটা সিএসটি, কোন জায়গাতে?
বোম্বাই।
তারপরে কি হলো? তোমার দাদা কি ট্রেনে উঠেছিল?
নাই।
তো হঠাৎ করে নিখোঁজ কি হয়ে গেল? মানে কি খবর পেলে নিখোঁজটা কেন? বা বাইরে থেকে কোনো উড়ন্ত ফোন এসেছিল তোমাদের মোবাইলে? কেউ জানিয়েছে কি কোনো নিখোঁজ ব্যাপারে?
हाँ, একটা মেয়েলা, वो असगर का नाम ले रहा है, वो फर्स्ट फोन काट दे रहा है।
কি বলছো মহিলাটা?
কিছু বলছে না।
তোমরা কি দুজন স্টেশনে এসেছিলে দুই ভাই মিলে?
হ্যাঁ।
আজ কদিন হল নিখোঁজ হওয়ার?
আজ 7 দিন।
ওর সঙ্গে কি কি ছিল?
ব্যাগ ছিল, মোবাইল ছিল।
তো কি মনে হচ্ছে এই নিখোঁজ হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে?
हम लोग को नहीं पता।
মানে ট্রেনের মধ্যে কি তাকে কেউ নেশা জাতীয় কোনো দ্রব্য খাইয়ে দিয়েছে বা তাকে হয়তো কেউ অপহরণ করে রেখেছে, এরকম হতে পারে ঘটনা?
হ্যাঁ, হতে পারে।
পুলিশের অভিযোগ হয়েছে পুলিশের কাছে?
পুলিশ নাই।
তোমরা ওখানে খুঁজতে গেছিলা যে স্টেশনে নিখোঁজ হওয়ার অভিযোগ করছো তোমরা?
না, এখনো যায়নি।
সেখানে যাওনি খুঁজতে কেউ?
নেই, দূরত আছে।
তোমরা কতদিন আগে কাজ করতে গেছিলে মুম্বাই?
বোম্বাই।
কতদিন আগে কাজ করতে গেছিলা? কতদিন আগে?
2 মাস আগে।
ওখানে কে কে কাজ করেছিল ওখানে?
ওখানে মোর ভাই আর তিনও ভাই কাম করেছে।
এখন মুম্বাই কেউ আছে?
হ্যাঁ, একটা দাদা।
আর তুমি কবে বাড়ি ফিরেছো?
আমি এই 13 তারিখ।
আর কবে উঠেছিল ট্রেনে?
12 তারিখ মে।
তোমার নাম কি?
একবার।
আর যে নিখোঁজ তোমার কে হলো সে?
ওটা আমার দাদা।
সেলাই কাজ করছিল বিল্ডিংয়ে, এখনো ফিরেনি।
মানে কোথায় কাজ করতে গেছিল?
ও বোম্বে কাজ করতে গেছিল।
কতদিন আগে কাজ করতে গেছিল আপনার ছেলে?
2 মহিনা।
তারপর বাড়ি এসেছিল কি?
তার বাড়িতে আসছিল, কুরবানির জন্য আসছিল বাড়ি।
তারপর তারপর কি হলো?
এখনো ফিরেনি। তারপরে ওখানে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
মানে আজ কতদিন হলো যে আপনার ছেলে নিখোঁজ?
7 দিন হলো।
কোন দিন থেকে নিখোঁজ রয়েছে?
নিখোঁজ হয়েছে শনি বৃহস্পতিবার থেকে।
মানে এই যে আপনার ছেলে যে নিখোঁজ হওয়ার পর থেকে আপনার সঙ্গে কেউ যোগাযোগ করেছে পরিবারের সঙ্গে?
যোগাযোগ হলে ওই মেয়ে মহিলাটা হয়েছিল, খালি ওকে বলছে যে আছে ছেলেটা, তো কোনো খোঁজ খবর দিচ্ছে না।
মানে আপনার ছেলে কোথায় নেমেছে এরকম কোনো জানতে পেরেছেন?
বলতে পারবো না, আজ কোথায় নেমেছে না নেমেছে আমি বলতে পারবো না যে কোথায় নেমেছে।
তো আপনার ছেলে কি একাই আসছিল?
একাই এসেছিল, একাই।
ওর সঙ্গে কি কি ছিল? আপনার ফোনে কি জানিয়েছিল আপনার ছেলে আপনাকে?
আমার ছেলে ছিল টাকা পয়সা ছিল, আর ছিল, ব্যাগ ছিল, আর মোবাইল ছিল, সব কিছু ছিল ওর কাছে।
যেদিন আপনার ছেলে নিখোঁজ হয় আপনার সঙ্গে ফোনে কথা হয়েছিল?
হ্যাঁ, কথা হয়েছিল, ইয়েতে সকালে কথা হয়েছিল।
মানে কি জানিয়েছিল ফোনে আপনাকে?
ফোনে এসে যে আমি যাচ্ছি বাড়ি, ট্রেনে আছি, আমি বাড়িতে যাচ্ছি, এটা কথা বলেছে।
কোন জায়গার কথা বলেছিল? মানে কোন জায়গাতে ফোনটা করেছিল সে আপনাকে?
ও ট্রেনে বলেছে যে আমি ট্রেনে যাচ্ছি, এইটাই কথা বলেছে।
মানে জায়গা জানেনি কোন স্টেশনে সে ঢুকেছে বা কোথায় নামবে?
জায়গার কথা বলেনি।
তাহলে ১৪ তারিখে ট্রেনে উঠলে আপনার বাড়িতে কবে আসার কথা ছিল?
আগে বাড়িতে আসা হয়েছিল ১৫ তারিখে।
তো এখনো পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছেন না?
আসেনি। আজ মোটামুটি ১৮ তারিখ ১৯ তারিখ হয়ে গেল।
বলছে কতজন কাজ করতে গেছিল আপনার পরিবার থেকে?
আমার বাড়িতে তিনজন গেছিল কাজ করতে।
তো তারা ফিরে এসছে?
আর আপনি একজন এসে ফিরে, দুজন ওখানে নাই।
কে ফিরে এসছে?
হ্যাঁ, ও ছোটো জন এসে ফিরে।
আর যে নিখোঁজ সে?
বড়, ওই বড় হলো।
তো এখন কি কোনো যোগাযোগ হচ্ছে আপনার?
না, কিছু যোগাযোগ হয় না।
থানা অভিযোগ জানিয়েছেন?
না, হ্যাঁ, যায়নি, যে ওরা নিয়ে নিয়েছে, কাগজ নিয়ে নিয়েছে আমার।
মানে কোন থানায় গেছিলেন?
এই হোসেনপুর থানায় গেছিলাম।
আর যেখানে নিখোঁজ হয়েছে বা যেখান থেকে ফিরছিল, ওর আশেপাশে কোনো থানায় কি অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, না, জাহির করিনি।
এরকম আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে পাঁচজন আছে।
কি করে সংসার চলে আপনার?
এই দিনমজুরি করে কাজ করে খাই।
বলছি আপনার নাম?
আমার নাম কালু।
আর যে নিখোঁজ হয়েছে সে কে হলো আপনার?
নাম আছে ওর।
সে কে হলো আপনার?
আমার ছেলে হলো, বড় ছেলে হলো।